নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। আমি আজকে আবার একটা নতুন গল্প নিয়ে চলে এলাম। আজকের গল্পে কিছুটা একটু অন্যরকম হতে চলেছে। আজকের গল্পের নামটা পিচাশের কবলে। তো আর বেশি লেট না করে আজকের গল্প শুরু করলাম। আজকের গল্পটা কিন্তু taranathtanyrik আর কি লিখেছে এই ধরনের গল্প, সেই গল্প আর কি তোমার সাথে আমি শেয়ার করতে চলেছি। চলো আর বেশি লেট কিসের, আজকের গল্প শুরু করলাম। আমি আর বিভূতি চলে গেলাম ঠাকুরমশাইয়ের কাছে। আজকে রোববার, তাই আজকে আর কি আমাদের অফিসের ছুটি দুজনেরই। তাই আমরা বেরিয়ে পড়লাম ঠাকুরমশাইয়ের বাড়ির দিকে। একটু বৃষ্টি নেমেছে বটে, কিন্তু আমরা বেশি লেট না করে একটা ছাতা নিয়ে চলে গেলাম। তারপর পৌঁছে আমরা দরজায় নক করি, দেখি বেরিয়ে আসে আমাদের চারিমা, মানে তারানাথ তান্ত্রিকের আর কি মেয়ে বেরিয়ে আসে। আমাদেরকে তিনি বলেন ভিতরে আসতে। আমরা তখন চারিমাকে বলে উঠি, আচ্ছা মা, ঠাকুরমশাই নেই বাড়িতে? চারিমায়ের কেমন যেন গলাটা ভারী ভারী অবস্থায় চারিমা বলে উঠল,
কাকাবাবু, আপনারা চলে এসেছেন?
আমরা চারিমায়ের আর কোনো কথা না শুনে আমরা চলে গেলাম ঠাকুরমশাইয়ের ঘরের দিকে। ঘরে ঢুকতেই দেখি ঠাকুরমশাই শুয়ে আছেন। চারিমা চারিমা করে দুবার ডাক দেয় ঠাকুরমশাই।
চারিমা, এ চারিমা,
তারপর দেখলাম সামনে পড়ে থাকা একটা ছোট্ট ডাব্বাতে জল পড়া আছে। সে জলটা নিয়ে আমি ঠাকুরমশাইকে দিয়ে দিলাম, কারণ চারিমা হয়তো অন্য কিছুতে ব্যস্ত আছে, তাই আর কি আসতে পারছে না। তারপর ঠাকুরমশাই জলটা খেয়ে আমাদেরকে বলতে থাকে,
তোমরা এসেছো? ভেবেছিলাম তোমরা আজকে আসবেই না। আজ কয়েকদিন ধরে আমার শরীরটা প্রচণ্ড খারাপ।
ভালো না খেতে পারছি, না কিছু করতে পারছি।
আমরা ঠাকুরমশাইকে জিজ্ঞেস করলাম, কী হয়েছে ঠাকুরমশাই, আপনি অনেক অসুস্থ, কিছু সমস্যা? ঠাকুরমশাই ওই পাশ থেকে বলে উঠলেন,
না না, তেমন কিছু না, ওই আর কি কয়েকদিন ধরে শরীরটা যেন জ্বরে মনে হচ্ছে ভরে যাচ্ছে।
তারপর ঠাকুরমশাই চুপ করে যান। আমরা ঠাকুরমশাইকে বলি, আচ্ছা ঠাকুরমশাই, আজ কি কোনো তাহলে গল্প হবে না? আপনার এত শরীর খারাপ, তারপর গল্প না শুনলে এত দূর থেকে এসেছি। তখন ঠাকুরমশাই হেসে বলে উঠলেন,
<laughs> কি যে বলো তোমরা, তোমরা এসেছো আর তোমাদেরকে আমি গল্প শোনাবো না, এটা কখনো হতে পারে? <laughs> আচ্ছা, আজকে আমি আমার জীবনের মানে আমার চারি মায়ের সাথে ঘটে যাওয়া একটা ভয়ানক ঘটনা আজ আমি তোমাদেরকে বলবো, শোনো তাহলে। তখন আমি সবেমাত্র তান্ত্রিক শিখি। আমি ভেবেছিলাম একটা বড় তান্ত্রিক হবার, কিন্তু তার জন্য হতেও গিয়েছিলাম। হিমালয় পাহাড়ের পর্বতে কিছুটা যেয়ে পড়ে এক জঙ্গলের তীরে আমি একটা সাধুর মানে তান্ত্রিকের খোঁজ পেয়েছিলাম। তারপর হঠাৎ তার কাছে আমি চলে যাই। আমি দেখতে পাই সে একটা অগ্নিপাতে কি যেন পোড়াচ্ছেন। আমি সেই সময় তাকে বিরক্ত না করে আমি তার কুড়ো ঘরে বসে থাকি তার অপেক্ষায়। তার যোগ্য হয়ে যাওয়ার পর আমি তার কাছে ছুটে যাই, তার চেয়ে পায়ে পড়ে দিই। আমি তারপর বলতে থাকি তাকে, গুরুদেব, আপনি আমাকে একটা বড় তান্ত্রিকে বানিয়ে দিন না, আমি আপনার কাছে এই আশায় এসেছি, আমাকে ফিরিয়ে দেবেন না। আমি তাকে অনেক কিছু বোঝানোর পর তিনি আমাকে কোনো মতে আর কি মানছিল না। বারবার বলছিল, তুই পারবি না, এখানে তুই থাকতেও পারবি না, তুই সামান্য তান্ত্রিক।
সাধুতান্ত্রিক, তুই কি আমার মতো করতে পারিস? তুই পারবি যেগুলো আমি তোকে করতে বলবো? তুই কোনোদিনই পারবি না। তুই চলে যা, যেখান থেকে এসেছিস সেখান থেকে তুই চলে যা। তারপর আমি অনেক তাকে জোর করলাম, দেখুন না, আমি সব পারবো, শুধু আপনার কাছে একটু স্থান দিলেই হবে, একটু শিখিয়ে দিন না। তাকে অনেক জোরজবস্তি করার পরও
মানাতে পারেনি। কয়েকদিন প্রায় রইল। হঠাৎ একদিন ভোরবেলায় তারানাথ তার স্বপ্ন দেখতে পাই তার মেয়েকে। তার মেয়ের নাকি প্রচণ্ড শরীর খারাপ। তারানাথ সে স্বপ্ন দেখে তার হঠাৎ ঘুম ভেঙে যায়। যখন ঘুম ভাঙে তখন তারানাথ দেখে এটা তো ভোরবেলা, আমার কি মেয়ের কিছু হতে চলেছে? তার মেয়ে চেঁচিয়ে চেঁচিয়ে বলছে স্বপ্নতে।
আমার খুব ভয় লাগছে বাবা, তো তুমি যেখানে আছো চলে এসো বাবা, আমি আর থাকতে পারছি না বাবা, আমার খুব ভয় করছে বাবা, বাবা।
আমি মেয়ের স্বপ্ন দেখার পর আমি সেখানে ভাবলাম আমি আর থাকবো না, আমি চলে যাব। যখন আমি যাব সেই সময় আমাকে ওই তান্ত্রিক পিছন দিক থেকে ডাক দিল।
তো হ্যালো বন্ধুরা, কেমন লেগেছে আজকের এই তারানাথ তান্ত্রিকের ফার্স্ট পার্ট গল্পটা? যারা সেকেন্ড পার্ট চাও তারা কিন্তু কমেন্ট করে জানিয়ে দিও মনের পাওয়ার ইউটিউবে, এবং এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, কারণ এই সেকেন্ড পার্টটা হচ্ছে একটু ভয়ানক। সত্যি কথা বলতে এখনও তো কিছু বাকি রইল। তারানাথ তান্ত্রিকের তো তোমরা গল্প শোনো, আর যদিও আমি এই গল্পটা একটা মানে অনেক বই পড়ে আর কি পেয়েছি, তাই আমি আর কি তোমাদের কাছ থেকে আর এটা শেয়ার করলাম। তো যারা সাবস্ক্রাইব করোনি তারা জলদি করে সাবস্ক্রাইব করে দাও, আর তোমরা কমেন্টে অবশ্যই লিখবে যে তোমাদের সেকেন্ড পার্ট চাই কি না চাই। তো চলো আজকের এইটুকুই গল্প ছিল ফার্স্ট পার্টের। সেকেন্ড পার্ট চাওয়ার জন্য তোমরা কমেন্ট অবশ্যই করবে, আর যারা এই চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে নাও।